ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই তো আজকে আমাদের ঈদের দিনটা খুব ভালোই কাটলো, ঠিক না আম্মু? এই দুনিয়ার সবাই ভালো, শুধু ভালো না আমি, তাই তো আমারে কেউ ভালোবাসলো না। জানতাম যদি আমি ভুইলা যাইবা তুমি, তাইলে কি আর ভালোবাসতাম রে বেইমান, কেমন কইরা ভুইলা গেলি এই আমারে। মায়া, এই দুনিয়াটা অনেক স্বার্থপর এক জায়গা না? কেউ কাউরে ভালোবাসে?
না।
সবাই শুধু অভিনয় করে, ঠিক না? তো প্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যারা জান্নাতরে ভালোবাসেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে বেঈমান ভালোবাসিলাম।
আব্বু, আব্বু, এই যে।
এই দেখেন কত বড় বড় লেবু, এটা হইল গা লেবু গাছ, দেখতেছেন কত সুন্দর বড় বড়, অনেক বড় বড় কিন্তু লেবু এগুলা। তুমি কি লেবু চুরি করতে আইছো জান্নাত?
আব্বু, এই যে। না।
লেবু নিবা?
না।
লেবু খাইছো তুমি কখনো?
না।
লেবু ভালো লাগে না খাইতে?
হ্যাঁ।
আজকে ঈদের দিন কেমন কাটছে?
না।
ভালো কাটে নাই? মা ছাড়া ঈদ কি কখনো ভালো কাটে?
না।
কাটে না? কেমনে পারছে তোমার রাইখে যাইতে গা? তোমার মার কি একটু কষ্ট লাগে নাই?
না।
কষ্ট লাগে নাই? তোমার আম্মুর কথা মনে হয় না?
না।
এই দুনিয়াটা অনেক স্বার্থপর জায়গা, ঠিক না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখেন জান্নাতের মনটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এই দেখছেন আমরা একটা খামার প্রজেক্টে আছি, অনেক সুন্দর একটা জায়গা।
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা দাঁড়াই দিয়ে মামার বাড়ি যাই। মামার দিও দুধ ভাত পেট বলে তাই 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 মামা বাড়ি যাই। মামি আনলো লাঠি লয়ে, ওরে বাবা পালাই।
তোমার তো মামার বাড়িও নাই, ঠিক না?
হ্যাঁ।
তোমার মামার বাড়ি আছে?
হ্যাঁ।
কই মামার বাড়ি? তোমার মা এই তো নাই, তাহলে মামার বাড়ি কইতে আইলো কও তো? তোমার মামার বাড়ি আছে?
হ্যাঁ, বরাবর।
বড় আব্বা তো আমার ভাই। তোমার কি মামার বাড়ি আছে? তোমার তো মাই নাই, তাহলে মামার বাড়ি কইতে আইলো? কবিতা কেডা শিখাইছে? স্কুলে শিখাইছে?
না।
তাইলে ফোনে দেখ, মোবাইলতে শিখছো।
মোবাইল শিখছি।
আর কি পারো?
আর দিতে পারি না। বা এটা সিরালাই।
কিতা
সিরালাই। জানার পর।
কিতা সিতা দেই তো, ধরো কিন্তু।
তা।
এটা সিরিয়াল তা?
হ।
এটা কি ফল?
দাদর ফল।
এটার নাম কি তা?
দাদর ফল।
খাইছো?
হ।
মজা লাগে? অন কি তুমি চুরি করতে আইসই ন?
না।
তাইলে এটি যদি ছিড় তোমার নানা ভাই মারতো না ছিড়লে?
না।
ফাঁকছে?
ও।
ফাঁকছে। তো প্রিয় দর্শক, এটি দেখতেছেন এই যে ড্রাগন ফল, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে জান্নাত, আমার কলিজার টুকরা, এদিকে তাকাও বাবা, টাটা দিয়ে দাও সবাই রে।
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমার লেগে দোয়া করবেন।